ঈদের বাকি দুই সপ্তাহের কম, অথচ এখনও তুফান ও ময়ূরাক্ষী ছাড়া আর কোনো সিনেমার তেমন প্রচারণা চোখে পড়ছে না। এবার মুক্তির তালিকায় যুক্ত হলো রিভেঞ্জ। বিষয়টি নিশ্চিত করেছেন নির্মাতা ও প্রযোজক মোহাম্মদ ইকবাল। ইতিমধ্যে সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে সিনেমাটি। অ্যাকশনধর্মী এই সিনেমায় জুটি হয়ে অভিনয় করেছেন জিয়াউল রোশান ও শবনম বুবলি। আরও আছেন মিশা সওদাগর, দীপা খন্দকার, কাজী হায়াত প্রমুখ। নির্মাতা জানিয়েছেন, শীঘ্রই প্রচারণা শুরু হবে সিনেমাটির। মোহাম্মদ ইকবাল বলেন, অনেক দিন ধরে রিভেঞ্জ মুক্তির জন্য সঠিক সময়ের অপেক্ষায় ছিলাম। আসছে ঈদুল আজহায় মুক্তির পরিকল্পনা করেছি। ইতিমধ্যে সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছি। ঈদের চেয়ে ভালো সময় আর পাওয়া যাবে না। আমি সব সময় বড় সিনেমার সঙ্গে পাল্লা দিতে চাই, এবারও তাই হবে। এখন পর্যন্ত ঈদে মুক্তির আনুষ্ঠানিক ঘোষণা এসেছে শাকিব খানের তুফান ছবির, রাশিদ পলাশের ময়ূরাক্ষী ও এম রাহিমের জঙ্গলি সিনেমার। এর মধ্যে গত শনিবার রাতে মুক্তির তালিকা থেকে নাম তুলে নিয়েছে এম রাহিমের জঙ্গলি।